Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 1 নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক দাগ 190-এর সব থেকে কাছে 1000-এর গুণিতকের পূর্ণ সংখ্যা কত হবে? 0। দুই দাগ শূন্যস্থান পূরণ করো। রোমান নম্বরের ক্ষেত্রে এক্স বিয়োগ হতে পারে, এক্স মানে হচ্ছে 10, এই 10 বিয়োগ হতে পারে, যেমন এল, এল মানে হচ্ছে 50, তারপর সি, সি মানে হচ্ছে 100, আর এম, এম মানে হচ্ছে 1000। তো এই সংখ্যাগুলো থেকে এক্স বিয়োগ হতে পারে। পরেরটি দেখো, 83-এর মধ্যে এক্স কতবার আছে? যদি আমরা 83কে রোমান সংখ্যায় লিখি তাহলে দেখো হবে এল মানে হচ্ছে 50, 60, 70, 80 হচ্ছে, তাহলে দেখো এল মানে হচ্ছে 50 আর তিনটে এক্স মানে 10 করে 30, 50 আর 30 80, আর আই মানে হচ্ছে 1, তো তিনটে 1 মানে হচ্ছে 83 হয়েছে। এক্স কতবার গেল? এখানে এক্স দেখো তিনবার, তাহলে উত্তরটি হবে তিনবার। চার দাগে আছে 1.3-5 ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করলে হয়। তো দেখো এটা মিশ্র ভগ্নাংশে আছে, যদি আমরা এটা ভগ্নাংশে আনি তাহলে 5 ওকে 5 আর 3 যোগ করলে হবে 8, তাহলে এখানে আমরা পাচ্ছি 8-এর 5। এবার শতকরায় বলেছে, তাহলে আমরা 100 দিয়ে, তাহলে 5 দিয়ে কাটলে হবে 5 মানে 10 মানে 20, গুণ করলে হবে আর তখন 16 মানে 160, তাহলে অপশান সি দাগ হবে 160%। পাঁচ দাগে আছে 0.081 এর সামান্য ভগ্নাংশটি হবে। দেখো 81-এর মাথায় কিন্তু পৌনঃপুনিক রয়েছে, তাহলে আমরা লিখতে পারি 81 আর 81-এর মাথায় পৌনঃপুনিক আছে মানে হচ্ছে দুটো 9 লিখবো, আর তার আগে একটা শূন্য রয়েছে, তাহলে একটা শূন্য, এর জন্য একটা শূন্য বসবে। এবার 9 দিয়ে আমরা দেখো এটাকে কাটতে পারি, 9 নং 81, 9 কে 9, 9 কে 9 0, তাহলে হবে 9/110। বি দাগ। পরেরটি দেখো 150-এর সবচেয়ে কাছে 100-র গুণিতকে পূর্ণ সংখ্যা হলো। তো 150-এর কাছে, তার মানে 150-এর আগে কত হবে 100, আর 150-এর পরে হবে 100 মানে 200, তাহলে 150-এর কাছে হবে 200।
পরেরটি দেখো 0.2 into 0.06 into 0.03 এর মান হলো। তো দেখো আমাদের যে সংখ্যাগুলো রয়েছে আগে সেগুলো যদি আমরা গুণ করি তাহলে দেখো 6 দুগুণে 12 আর 3 12 হয় 36। তো আমি এখানে 36 লিখছি। এবার দেখো কত ঘর আগে দশমিক রয়েছে, এখানে দেখো 1, এখানে 2, 3 আর এখানে 2, মানে মোট 5 ঘর। তো দুটো ঘর আমাদের হয়ে গেল। তাহলে এখন আমরা আরও তিনটে শূন্য নিচ্ছি, তাহলে 1 2 3 4 5, 5 ঘর আগে দশমিক, তার আগে একটা শূন্য। তাহলে আমাদের অপশান দেখো এ দাগেরটা সঠিক হবে। আর দাগে দেখো পি গুণ এম প্লাস এন সমান পি গুণ এম প্লাস পি গুণ এন, এই সম্পর্কটি হলো মানে অপশান সি দাগ হবে, এটা বিচ্ছেদের নিয়ম। পরের অঙ্কটি দেখো তিনটি বাহুর দৈর্ঘ্য এ সেমি, বি সেমি এবং সি সেমি হলে সেখানে A greater than B greater than C কোন শর্তে ত্রিভুজ তৈরি সম্ভব? আমরা জানি ত্রিভুজ আঁকা সম্ভব প্রথম বাহু অপেক্ষা শেষের দুটি বাহুর যোগফল যদি বড় হয় তাহলেই সেটা সম্ভব। তাহলে বি প্লাস সি এ। 10 দাগে আছে বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? ব্যাস থেকে ব্যাসার্ধ হবে তার অর্ধেক। তো বৃত্তের বৃহত্তম জ্যা বলেছে, তো এই হলো বৃত্ত, বৃত্তের বড় জ্যাটা হচ্ছে 10 সেমি, তাহলে এটা হলো 10 সেমি, টোটালটা হলো 10 সেমি। আর বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে, তো বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে অর্ধেক, মানে হচ্ছে এর অর্ধেক হবে, তাহলে 10 ভাগ 2, 2 দিয়ে ভাগ করলে 5, তাহলে বৃত্তের আর হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে 5 সেমি। এবার চলে যাই 2 দাগে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 2 1, 200-র সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 11 দিয়ে বিভাজ্য হবে? তাহলে আমরা তো 11কে 11 0 10 হচ্ছে 1 বাদ দিলে 9 থাকে হাতে 1, তো 2 2 2 মিলে গেলে 0, তো 0 নামাচ্ছি, তো 8 দিয়ে দিচ্ছি, 8 11 88, 90 থেকে 88 বিয়োগ করলে থাকে 2। আর প্রশ্নে বলেছিল যে 200-র সঙ্গে কত যোগ করলে যোগফল 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো আমরা 11 থেকে 2কে বিয়োগ করলে পাবো 9। তাহলে দেখো এই 200-র সঙ্গে যদি 9 যোগ করি হবে 209, তো 209কে কিন্তু 11 দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা উত্তরটি লিখব, সুতরাং 200-র সঙ্গে 9 যোগ করলে যোগফল 11 দ্বারা বিভাজ্য হবে। দুই দাগে দেখো রাম 190 টাকার চাল আর 125.30 টাকার ডাল এবং 142.70 টাকার সবজি এনেছেন। রাম মোট কত টাকা খরচ করেছেন? দেখো চাল, ডাল আর সবজি যে টাকাগুলো দিয়ে এনেছে সেই টাকাগুলো আমরা একসাথে যোগ করলেই পেয়ে যাব যে কত টাকা খরচ করেছে। প্রথমে ছিল চাল, তো চালের দাম 190 টাকা, ডালের দাম 125.30 টাকা। যেহেতু ওপরে কিছু নেই আমি দশমিক দিয়ে ওপরে দুটো শূন্য নিয়ে নিচ্ছি। আর সবজির দাম 142.70 টাকা। এবার একসাথে এগুলোকে যোগ করছি, 0 0 7 8 3 10, 10 0, দশমিক নামছে হাতে 1, 5 আর 1 6 আর 2 7 8 4 5 6 9 হবে 15, 15 5 হাতে 1 3 আর 1 4। উত্তরটি হবে 400। তাহলে উত্তরটি আসলো 458.0 টাকা। তাহলে উত্তরটি লেখো, রাম মোট 458.0 টাকা খরচ করেছে। তিন দাগে দিয়েছে, তিনের এ দাগে দিয়েছে বর্তমানে রাম ও রহিমের বয়সের সমষ্টি 2x + 3y বছর। 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? দেখো বর্তমানে তাদের বয়সের সমষ্টি দিয়ে দিয়েছে, এটা বর্তমান বয়স, আর 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি বের করতে হবে। তো 10 বছর আগে মানে 10 বছর আগে আমরা চলে যাচ্ছি, তো 10 বছর বর্তমান বয়স থেকে আমরা 10 বছর আগে অর্থাৎ 10 বছরকে বিয়োগ করব। তো বর্তমান বয়স যা আছে তার থেকে আমরা 10 বছরকে বিয়োগ করছি। তো রাম থেকে এবং রহিম থেকে দুজনের থেকেই 10 করে বিয়োগ করলে অর্থাৎ 20 আমাদেরকে এখান থেকে বিয়োগ করতে হবে। তাহলে থাকছে 2x + 3y বিয়োগ হচ্ছে 20।
তো রাম ও রহিমের বর্তমান বয়স হবে 2x plus 3y minus 20। পরেরটি দেখো, XCIX Roman সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যায় লেখো, হবে 99। চারের এ দাগে আছে এমন একটি 3 অঙ্কের সংখ্যা লেখো যার শতকের ঘরের স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য 792। তো শতকের ঘরের স্থানীয় মান যা হবে এবং প্রকৃত মানও যা হবে তার পার্থক্য, অর্থাৎ সেই সংখ্যা দুটো বিয়োগ করলে আমরা পাবো 792। তাহলে দেখো 800-র পরে যে কোনো সংখ্যা নিলেই কিন্তু হবে। যেমন ইচ্ছে মতো আমি একটা সংখ্যা নিচ্ছি, যেমন 845। তো 845-এর যদি আমি স্থানীয় মান বের করি তাহলে আমি পাবো 800, আর প্রকৃত মান বের করলে হবে 8। তো এটা বিয়োগ করলে আমরা পাবো 8 9 10 2 হাতে 1, তো 9, 792। তাহলে শতকের ঘরের স্থানীয় মান হবে 800 আর শতকের ঘরের প্রকৃত মান 8। তাহলে 800 থেকে 8 বিয়োগ করলে হবে 792। তো যে কোনো একটা সংখ্যা 800-র পর নিলেই হবে। বি দাগে দেখো বলেছে, বক্স দেওয়া রয়েছে, বলেছে রেখাঙ্কিত অংশটি সম্পূর্ণ অংশের কত অংশ। তো দেখো এখানে বক্স দেওয়া রয়েছে 1 2 3 4 5 6 7 8, এই 8টার মধ্যে রং করা আছে 1 2 3 তিনটে, তাহলে এটি হবে 8-এর মধ্যে 3টে রং করা, তাহলে 8-এর 3।